কিচ্ছু নাই তো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন এই যে দেখেন আমাদের এদিকে কুয়াশা কি পর্যন্ত পড়ছে, আর অনেক শীত। কুয়াশা তো একটু কম হলেও শীত কিন্তু অনেক বেশি, ঠান্ডা বাতাস। তারপর এই যে আজকে হচ্ছে আম্মু বানাবে চিতই পিঠা, আমরা বলি খোলা পিঠা। আর এখানে হচ্ছে যে ভর্তা, শীতলের শীতল, তারপর হচ্ছে চিংড়ি মাছের অনেক মজাদার একটা ভর্তা। যে পিঠার জন্য এখন গরম পানি করে নিতেছে। তারপর আম্মুর হাতে পিঠা নিতে মাশাআল্লাহ। দেখবেন একটু পর, একটু ওয়েট করুন। আম্মু এটা করার সময় একটু একটু করে গরম পানি দিয়ে তারপর করে একবারই দিয়ে দিলে নাড়তে চাড়তে কষ্ট। আর পিঠাটা বানাই এমন করে আমি সব সময় দেখি, প্রথমে একটু পানি দে, দিয়া সবগুলোরই ই করে ভালো করে তারপর আবার দে। এখানে হচ্ছে গরম পানি। এটা হচ্ছে প্রথম পিঠাটা যখন ইয়ে করছিল তখন আমি এখানে ছিলাম না, এই জন্য। খাবা পিঠা? এই যে এই যে দেখুন মাশাআল্লাহ পিঠাটা কত সুন্দর হয়েছে। তারপর চিতই পিঠার ক্ষেত্রে পিঠা দেওয়ার পর জালটা বেশি করে দিতে হয়, জালটা বাড়াই দিলেই পিঠাটা ফুলে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। হাত তালি, হাত তালি, হাত তালি। গরম, বলো গরম,
নমো।
দমম, হ্যাঁ দমম। এই আমার ছেলে দুষ্টুমি। আম্মু চলে গেছে, এই তো এখন আমি যেটা পিঠে দিলাম। পিঠের সামনের পাটটা যেমন সুন্দর, পিছনের পাটটা আরো বেশি সুন্দর লাগছে না? মাশাআল্লাহ দেখুন দুইটা পিঠাই অনেক সুন্দর ফুলছে না? এই খোলাটা ভেঙে গেছে, ফাইটে গেছে। খোলা পিঠা বানালে এমনিতেও খোলা ফাইটে যায়, তারপর যে নতুন খোলা বসাইলে হয় কি সাথে সাথে খোলাও ফাইটে যায়, এই জন্য এটার মধ্যে বানাতে হয়েছে। এগুলো হচ্ছে একটা পিঠার উপর আরেকটা রাখাতে এই যেগুলো পেরে গেছে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।